আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম পাঠ করা, এর ফজিলত এবং গুরুত্ব। প্রিয় সুধী মণ্ডলী, এ পৃথিবীর জমিনে কোনো মানুষ যদি রসুলকে ভালোবাসতে চায়, ওই কিয়ামতের দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চায়, তাহলে তার সর্বপ্রথম করণীয় যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ সালাম পাঠ করা। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তিরমিজি শরীফের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ, রাওয়াহু তিরমিজি। হাদিসের রাবি হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই কিয়ামতের ময়দানে সবচেয়ে অধিক আমার নিকটবর্তী থাকবেন ওই ব্যক্তি, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুনিয়ায় বসে দরুদ সালাম পাঠ করেছে। শুধু তাই নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, কোনো মুমিন মুসলমান যদি আমার প্রতি একবার দরুদ সালাম পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবন থেকে 10টি গুনাহ মাফ করে দিবেন এবং 10টি নেকি লিখে দিবেন এবং 10টি মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দর্শক মণ্ডলী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদে ইউবাল্লিগুনানি মিন উম্মতি আসসালাম, রাওয়াহু তিরমিজি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য এই পৃথিবীর জমিনে একদল ফেরেশতাকে নিয়োজিত করে রেখেছেন। ওই ফেরেশতাদের কাজ হচ্ছে উম্মত পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতি দরুদ সালাম পাঠ করে, ওই দরুদ সালাম ইউবাল্লিগুনানি মিন উম্মতি আসসালাম, আমার রওজা শরীফে পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আপনি রসুলের প্রতি দরুদ সালাম পাঠ করতেছেন, আপনার দরুদ সালাম নাম ধরে ধরে, পিতার নাম ধরে ধরে রোজা শরীফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পেশ করা হয়। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন ওই মদিনাতুল মুনাওয়ারা, এখান থেকে প্রায় 6500 মাইল দূরে রয়েছে। প্যারে হাজরিন, একটি উম্মত, একটি মুমিন, একটি মুসলমান কিয়ামতের ময়দানে রসুলের সুপারিশ যদি পেতে হয়, অবশ্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি ভালোবাসতে হবে। আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহি আলাইহি এই পৃথিবীর জমিনে তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 70 বার স্বপ্নে যোগে দেখেছেন, 35 বার জাগ্রত অবস্থায়, বাকি 35 বার তিনি দেখেছেন স্বাপ্নিক অবস্থায়। প্যারে হাজরিন, তাকে প্রশ্ন করা হয়েছিল, জালালউদ্দিন সৈয়দি, তুমি রসুলকে 70 বার কিভাবে দেখলা? আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি তখন বলেছিলেন, শোনো পৃথিবীর মানুষ, আমার তেমন বড় কোনো আমল ছিল না, জানি না আমি কিভাবে দেখেছি, কেন দেখেছি, কিন্তু ছোট্ট একটি আমল করেছি, সেটা হচ্ছে ওঠা বসা, চলাফেরা, হাঁটা, কথা, খাওয়া সব সময় সর্বদা আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম পেশ করেছি।